হুম একজন মিলে বলো।
মূল্য। আমরা ভ্রমণের সাইতেও ভয়ঙ্কর একটি পাহাড় বেয়ে আবারও খালের মধ্যে ফসে গেলাম। এখন আমাদের শুধু হাঁটতে হবে, প্রায় আরও পথ বাকি আছে, আধা ঘন্টা মতো হবে। আমি ভাবলাম কিছু দূর গেলে ব্লগটি স্টার্ট করব, কিন্তু না করে থাকতে পারছি না, কারণ আমরা এখন এই যে রোগী একটা নিয়ে যাচ্ছি। এরকম ভিডিও হয়তো আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলে তিন নাম্বার ভিডিও হবে।
হুম একজন মিলে বলো।
মূল্য। এই যে দেখতে পাচ্ছেন গাইস, পাহাড়িদের লাইফস্টাইলগুলো কত কঠিন, কিন্তু আমি এখানে জন্মগ্রহণ করেও খুব খুশি, কারণ আমাদের এলাকার মানুষরা বলতে গেলে সবাই একতাবদ্ধ, সবার বিপদের সময় পাশে থাকে। এই মুহূর্তে গাইস দেখতে পাচ্ছেন আমরা ভ্রমণের সাইতেও ভয়ঙ্কর একটি পাহাড় বেয়ে আবারও খালের মধ্যে ফসে গেলাম। এখন আমাদের শুধু হাঁটতে হবে, প্রায় আরও পথ বাকি আছে, আধা ঘন্টা মতো হবে, হয়তো আধা ঘন্টার বেশিও লাগতে পারে। যারা যারা আমার ফলোয়ার হয়তো অনেকে এরকম ভিডিও দেখেছেন, এর আগে আমি দুইটা ভিডিও দিয়ে দিয়েছি। যারা আমাদের দুঃখ কষ্ট একটু বোঝেন, প্লিজ আমার ফেসবুক পেজটা একটু ফলো করে দাও। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখছেন তারাও একটু আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। অলরেডি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে প্রায় সাড়ে সাতশো প্লাস সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, আর আড়াইশো সাবস্ক্রাইবার লাগবে আমার ইউটিউব চ্যানেলে, তারপর আমার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন করতে পারবো। অলরেডি কিন্তু এখন রিলস থেকে ইনকাম আসতেছে আমার ফেসবুক পেজ থেকে, কিন্তু আমি এখনও এই তিন সার্টিফিকেট আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলি নাই, সেজন্য ব্যাঙ্ক অ্যাকাউন্ট যোগ করি নাই আর কি। আমার কিন্তু অনেক কষ্ট পাচ্ছে। ইয়া।